বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আইন যদি থাকে, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, প্রধান আইনজীবী মহোদয়ের কাছে, বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আইন থাকলো আমার পায়ের ড্যামারেজ চাই, আমার চাকরি পূর্ণ বল ফেরত চাই। আমার পাওটা তখন একশো কোটি টাকা দিলেও ভাব না, আমি যেই কয়দিনে বাঁচি কাতরায় কাতরায় ব্যস্ত হইব। আর না না খাইও থাকতো, রমজান মাসে আমার না খাইও রোজা রইতেছে। আমি অনেক কষ্টে আছি। এখন কেউ দরে যাইলে কেউ দুয়ারে যাইলে আমার ইয়া করে না। দেখেন আমি ড্রাইভার, এই যে পরিবহন চালক হালকা, আমারে বড় গাড়ি দিয়া মৃত্যুর দিকে ঠেলে দিছে গোলাম সরোয়ার, হায়দার আলী, আকরাম, সহকারী সচিব শাহজাহান স্যার, ওনারা ওনাদেরকে এনি ওনাদেরকে আইনের আওতায় আইনা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনি কোনো মামলা করছেন?
আমি কোনো মামলা করতে পারি না। আজ যে এক বছর চার মাস পাঁচ মাস তো আমি হাসপাতালে শোয়া, শুয়া পায়খানা শুয়া প্রস্রাব করছি। এই অবস্থা কিছু কাগজপত্র ওনারা সরকান্ত করি আমার থেকে সই নিয়ে গেছে, পায়ের ড্যামারেজ দেওয়ার ভয়তে আর আমার ভয় ভয় বেতন দেওয়ার ভয়তে। আমি তো সরকারের বেতন নেবো, আমার তো পাও সিটি কর্পোরেশনের লাই গেছে, আমি তো বাড়ির কাম করে যাই না। আমি কি অন্যায় করেছি দেশবাসীর কাছে জানতে চাই, সাংবাদিক মিডিয়ার কাছে জানতে চাই।
আর কেউ যদি।